জানো তো বন্ধুরা, আমি আমার জীবনে খুব ভালো মুহূর্তগুলো সব সময় ক্যামেরা বন্দি করতে পছন্দ করি। অনেকেই প্রশ্ন করে কেন আমি সব কিছু ভিডিও করি, তবে তাদের উত্তরে আমি একটা কথাই বলতে চাই, আমি খুব সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখি। মানুষগুলো যদিও আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে, তাদের ভালো ব্যবহারটুকু, ভালো ফুটেজটুকু দেখে আমি নিজের মনটাকে শান্ত করব। এমনও হয়েছে যাদের ভিডিওতে আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে বিন্দুমাত্র আমার কথা হয় না। তবে তাদের ওই ভিডিও, ফটো ওগুলো দেখে না অনেকটা শান্তি পাওয়া যায়। আবার এমনও হয়েছে যাদেরকে খুব ভালোবাসতাম, তারা একে একে আমার জীবন থেকে হারিয়ে গেছে। শুধুমাত্র আমার নয়, আমার পরিবারের কাছ থেকে হারিয়ে গেছে। তবে ওই যে থেকে গেছে শুধু ওই ফটো ভিডিওটুকু, এটুকু এগুলোকে আমি স্মৃতি হিসাবে রেখেছি। আজকের দিনটাও আমি এই ফটো ভিডিওর মাধ্যমেই স্মৃতি করে রাখতে চাই। আমি জানি না আজ হয়তো আমি আছি, কাল নাও থাকতে পারি, তবে এই আমার স্মৃতি, ভালো স্মৃতিটুকু সবার সাথে থাকবে। আজ থেকে দশ বছর পর হলেও ইউটিউব হোক, ফেসবুক হোক, তারা চাইলেই আমার ভিডিওটা দেখতে পারবে।
এই জাস্ট আসলাম রিলস করে ফটো ফটো তুলে, এবার আমরা এখন লাঞ্চ করব, করে বাড়ি চলে যাব।
জানো তো, আমি সব সময় চেয়েছি সবাইকে ভালোবেসে একসাথে সময় কাটাতে। হয়তো আমার ভালোবাসা সবাইকে প্রকাশ করতে পারিনি, তাই হয়তো আজকে অনেক মানুষ আমার থেকে অনেকটা দূরে। তবে যে যেরকমই থাকুক না কেন ভালো থাকুক। টাটা।